হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিক প্রিন্টের রেডিমেড চাদর একবারে তৈরি করা আছে, দুইটা বালিশের কাভার সহ।
আচ্ছা, বাটিক প্রিন্টের মধ্যে আজকে আমরা একদমই রেডিমেড কালেকশনগুলো দেখব। এগুলো হচ্ছে বেডশিট কালেকশন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই দেখেন,
এই যে এই কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, বাটিক প্রিন্ট করা।
এগুলো কিন্তু বাটিকের ভেতর প্রিন্ট করার কাভারগুলো দেখেন সেম প্রিন্টের আছে একবারে, দুইটা করে কাভার,
সবগুলোতে এরকম কাভার দেওয়া আছে না, দুইটা করে?
দুইটা করে বালিশের কাভার আছে।
আচ্ছা, সবগুলোতেই দুইটা করে এরকম বালিশের কাভার থাকবে। আমরা সবগুলোই দেখে নিব। দেখেন, যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এখানে কিন্তু সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন সবগুলো ডিজাইনই কিন্তু আলাদা।
কালারগুলো দেখতে একই রকম হলেও খুললে ভেতরে আলাদা আলাদা ডিজাইনগুলো বের হয়। এই যে দেখেন, এটা আলাদা ডিজাইন আছে।
এটা কত করে থাকবে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 600 টাকা। যেইটা নেবেন এই ভিডিও থেকে সেইটারই দাম থাকবে 600।
আচ্ছা, যেটাই নেবেন 600, যেটাই নেবেন এগুলোর দাম থাকছে 600 টাকা। আপনাদের যেটা ভাল লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কিন্তু, তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন সবগুলো ডিজাইন সবগুলো কালারই সুন্দর,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দেবেন 150 টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জে আপনাদের দুইটা তিনটা যতটা ইচ্ছা পছন্দ হয় ততটাই কিন্তু নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যত ইচ্ছা আপনারা নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু আপনাদের জন্য রয়েছে। তাই যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। এবং এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, খুবই ভালো মানের হবে।
কাপড়গুলো কিন্তু একবারে বড় মাপের আছে, এটা আছে 7.5 ফিট বাই 8 ফিট মাপের আছে।
7.5 ফিট বাই 8
একবারে ওভার সাইজ যে চাদরগুলো হয় সেই চাদরের মাপ আছে।
ওভার সাইজ। 600 তো ফিক্সড এটা, তাই না?
এটা 600 টাকা ফিক্সড রেট।
আচ্ছা, 600 টাকা হচ্ছে একদম ফিক্সড প্রাইস। যার লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
দেখেছি, পছন্দ হয়নি।
এই যে দেখেন,
এগুলোর পাশাপাশি যদি আপনারা গজে চাদর নেন, গজে চাদর নিতে পারবেন।
মানে যে কোনো ধরনের লাগলেই নিতে পারবে।
আবার রেডিমেড কমের আছে সেগুলো নিতে পারবেন। বাটিকের আরো দুইটা ডিজাইন আছে সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখে
আচ্ছা, এখান থেকে আপনাদের যেটা ভাল লাগে আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলেন। আপনারা যদি কালার বুঝতে না পারেন, ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়। এর পাশাপাশি আপনারা সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। সব ধরনের সুযোগ কিন্তু রয়েছে, এই সুযোগগুলো আপনারা কাজে লাগিয়ে অর্ডার করতে পারেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, যেটা কুরিয়ার চার্জ শুধু সেটা দিবেন, শুধু চার্জটা দিবেন, চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
শুধুমাত্র চার্জটা দিতে হবে আপনাদেরকে 150।
একদমই ইউনিক, প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
আর এই কালারগুলো কিন্তু একবারে নতুন আসছে এগুলো।
দেখেন, এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। এটা কি লাস্ট?
এটা লাস্ট কালেকশন এই ভিডিও।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট কালেকশন।
দামটা আবারও বলে দিচ্ছি, 600 টাকা পিস, যেইটাই নেবেন 600।
600, যেটাই নেবেন 600, যেটাই নেবেন দাম থাকবে 600। শপের লোকেশন দিয়ে দিব, রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।